রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কিছু আদেশ নিষেধ করেছেন। একটা হাদিস আছে হাদিস গ্রন্থে, এই হাদিসটাকে সালাফরা বলতেন আজিব হাদিস। কেন আজিব হাদিস বলতেন? কারণ এইরকম হাদিস দ্বিতীয় আর নাই, একটাই, দ্বিতীয় কোনো হাদিস নাই। কেন একটাই? কারণ প্রত্যেকটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে ইঙ্গিত করেছেন, উম্মত এই কাজ করো, সাহাবীরা এই কাজ করো, উম্মতেরা এই আমল করো। সাহাবী সহ সমস্ত উম্মতকে ইঙ্গিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস উল্লেখ করেছেন। কিন্তু ওই হাদিসটা নয়, ওটা আল্লাহর নবী কোনো সাহাবীকে ইঙ্গিত করেন নাই, কোনো উম্মতকে ইঙ্গিত করেন নাই, স্বয়ং আল্লাহর নবীকে ইঙ্গিত করে জিবরাইল আমিন বলেছেন, নবী আপনাকে আমি নসিহত করছি। কাকে নসিহত করছি? নবীকে। সাহল ইবনে সাদ তিনি বলেন, জা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন জিবরাইল আমিন আসলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এরপরে বললেন, ইয়া মুহাম্মদ, আমি আপনাকে কিছু উপদেশ করব, আমি আপনাকে কিছু নসিহত করব, আমি আপনাকে কিছু আমলের কথা বলবো, আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো, আপনি কি তা শুনবেন? আপনার সাথে আমি কঠোরতা অবলম্বন করব, আমি খুব শক্ত ভাষায় আপনার সাথে কথা বলবো, আমি আপনাকে কিছু আমলের কথা বলবো, আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো, আপনি কি তা পালন করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমিন, জি আপনি বলেন, আপনি যা বলবেন আমি তা পালন করব। তখন জিবরাইল আমিন খুব কঠোর ভাষায় বলা শুরু করলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন। শোনেন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধ নেই, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি মনে চাইলে যতদিন মনে চায় জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, আপনার মৃত্যু হবে। বলেন তো কার মৃত্যু হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি মৃত্যু হয়, তো আমরা কি চিরস্থায়ী বেঁচে যাব, নাকি আমাদেরও মৃত্যু হবে? সবচেয়ে দামি রসুল, সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে ভদ্র মানুষ, সবচেয়ে আল্লাহর প্রিয় মানুষ, সবচেয়ে আল্লাহর প্রিয় বান্দা, তিনি মৃত্যুবরণ করবেন। পৃথিবীর কারো কাছে এই সুসংবাদ নিয়ে মালাকুল মাউত আসে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। এরপরে বললেন, আল্লাহর নবী, আপনাকে সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করলেন। এরপরে বললেন, আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে দুনিয়ায় রেখে যেতে, আপনি যদি দুনিয়ায় থাকতে না চান আপনাকে নিয়ে যেতে, আপনি দুনিয়ায় থাকতে চাইলে আপনাকে রেখে যেতে বলেছেন। জিবরাইল আমিন আসলেন, সালাম করলেন, ইয়া মুহাম্মদ, আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, আপনি যদি দুনিয়ায় থাকতে চান আপনাকে রেখে যেতে, তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষমান, আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন আপনার সাক্ষাতের জন্যে। আপনি যেতেও পারেন, আপনি থাকতেও পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দুনিয়ায় থাকতে চাই না, আমি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করলাম। তিনি আল্লাহর কাছে চলে গেলেন। যার থাকার কথা তিনি দুনিয়ায় থাকতে পারেননি। অতএব সাবধান, পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় দুনিয়ায় চিরস্থায়ীভাবে বেঁচে থাকা। আস্তিক বলেন, নাস্তিক বলেন, মোরতাদ বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, যত দল আছে, যত ইজম আছে, যত ধর্ম আছে, পথভ্রষ্ট যত ধর্ম জাতি গোষ্ঠী আছে, সবাই পৃথিবীর সবকিছুকে যদি অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, ওটার নাম হলো মৃত্যু। সবকে যদি অস্বীকার করে যে আমি এগুলোকে মানি না, এগুলোকে বিশ্বাস করি না, কিন্তু মৃত্যুকে সে অস্বীকার করতে পারে না। অতএব আপনার দাপট কিসের, আপনার এত ক্ষমতা কিসের, আপনার এত বাহাদুর কিসের? আপনার দাপটের কারণে, আপনার ক্ষমতার কারণে, আপনার দাপটের কারণে আপনার কাছে কেউ যেতে পারে না, আপনার ঘরের মধ্যে কেউ প্রবেশ করতে পারে না, আপনার চেয়ারে চৌকিতে আপনার এগুলোতে কেউ বসতে পারে না, আপনার আসবাবপত্র কেউ ধরতে পারে না, আপনার জিনিস কেউ হাতে নিতে পারে না। আপনার এত দাপট, এত ক্ষমতা, আপনার এত দামি বিল্ডিং নিয়ে করেন, আপনি দামি শরীর নিয়ে করেন, আপনি আপনার আসবাবপত্র নিয়ে করেন, অহংকার করেন, কিন্তু মনে রাখেন যেদিন আপনি মারা যাবেন, আপনার মৃত্যু হবে, তখন আপনার ওই দামি ঘর থেকে আপনাকে টেনে বের করা হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না, কে রে আমার ঘর থেকে আমাকে টেনে বের করে, সাহস কিভাবে হয়? এ কথা বলার অধিকার আপনার থাকবে না। আপনি যেই পোশাক নিয়ে গর্ব করতেন, ওই পোশাক আপনার শরীর থেকে খুলে ফেলে দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না কে আমার পোশাক খুলে নেয়, এত বড় ক্ষমতা কার হলো? আপনাকে পর্দা দিয়ে ঘেরাও করে পানি দিয়ে গোসল করানো হবে, বড়ই পাতা মিক্সার পানি দিয়ে, গরম পানি দিয়ে গোসল করানো হবে।
আপনি একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে আর একটু ঠান্ডা করলে ভালো হতো, আপনি একবারের জন্য এ কথা বলতে পারবেন না। আপনাকে কাফনের কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমার উপর থেকে কাপড়গুলো সরিয়ে দাও, তোমরা চতুর্দিক থেকে সরে যাও। আপনাকে জানাজার নামাজ আদায় করার জন্য নিয়ে যাওয়া হবে। উল্টে গেছে, গতকালও আপনি মানুষের জানাজার সালাত আদায় করেছিলেন, আজকে পরিস্থিতি উল্টে গেছে, আপনার জানাজা সবাই আদায় করার জন্য উপস্থিত হয়েছে। আপনাকে কবরে যখন দাফন করা হবে তখন আপনি একবারের জন্য বলতে পারবেন না, আহ দুনিয়ার আসমানটা আরেকবারের মতো দেখে নেই, আর তো কোনোদিন দেখতে পারবো না, আজকের মতো দুনিয়ার আসমানটা দেখে নেই, এ কথা আপনি বলতে পারবেন না, এ কথা বলার ক্ষমতা আপনার থাকবে না। এজন্য আল্লাহর নবী বলেছেন আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, স্বাদ বিনষ্টকারী বস্তুর কথা স্মরণ করো, যেই বস্তু তোমার আনন্দ নষ্ট করে দেয়, তোমার স্বাদ নষ্ট করে দেয়, তোমার আহ্লাদ নষ্ট করে দেয়, তোমার খুশি নষ্ট করে দেয়, ওই বস্তুর কথা স্মরণ করো, আর ওটার নাম হলো মৃত্যু। আপনার সমস্ত আনন্দ নষ্ট করে দেয়। কত পরিকল্পনা আপনি করেছেন, আগামীকালকে দশতলা বিল্ডিংয়ে উঠবেন, হঠাৎ করে আজকে মৃত্যুবরণ হয়ে গেল। আগামীকালকে বিবাহ করবেন, হঠাৎ করে আজকে মৃত্যু হয়ে গেল। আগামীকালকে ওই জায়গায় গিয়ে এটা খাবেন, হঠাৎ করে মৃত্যু হয়ে গেল। আগামীকালকে কত পরিকল্পনা করলেন, হঠাৎ করে মৃত্যু হয়ে গেল। আপনার স্বাদ আল্লাহ নষ্ট করে দেয়, এটার নাম হলো মৃত্যু। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, নবী যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। কি মনে রাখতে হবে? মারা যাবেন, আপনি মৃত্যুবরণ করবেন। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, আপনি যে কোনো কারোর সাথে বন্ধুত্ব করতে পারেন, আপনাকে নিষেধ করা হচ্ছে না। কিন্তু আপনি মনে রাখেন, আপনি যেদিন মারা যাবেন, আপনি যেদিন মৃত্যুবরণ করবেন, আপনার বন্ধুকে আপনাকে রেখে চলে যেতে হবে, আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে, আপনি আপনার বন্ধুকে নিতে পারবেন না, আপনার বন্ধুর সাথেও আপনি যেতে পারবেন না। না আপনারা কি মনে করেন যেতে পারবে? এত দামি বন্ধু, বন্ধু যে কেউ হতে পারে। মনে করেন বন্ধু পুরুষ কোনো ব্যক্তি, অথবা বন্ধু নারী কোনো ব্যক্তি, বন্ধু হতে পারে স্ত্রী, বন্ধু হতে পারে বাপ মা, বন্ধু হতে পারে ভাই, বন্ধু হতে পারে যে কোনো বন্ধু, বন্ধু হতে পারে সম্পত্তি, বন্ধু হতে পারে বাড়ি গাড়ি বাহন, বন্ধু হতে পারে এই দুনিয়ার যে কোনো জিনিস বন্ধু হতে পারে। কিন্তু আপনি যদি মারা যান, এই বন্ধুকে নিয়ে কবরে যেতে পারবেন না, আর বন্ধু যদি মারা যায় আপনাকে নিয়ে কবরে যেতে পারবেন না। তাই জিবরাইল আমিন বললেন, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখবেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে।
এই জন্য সালাফরা বলতেন, একটা জিনিসকে যদি বন্ধু বানাতে পারো তাহলে তোমরা অবশ্যই সফলতা লাভ করবে, অবশ্যই কল্যাণের মধ্যে থাকবে। সেটা কি? একমাত্র নেক আমল, সঠিক আমল, সত্য আমল, বিশুদ্ধ আমল। তুমি যদি নেক আমলকে বন্ধু বানাও তাহলে তোমার সাথে নেক আমল কবরে যাবে, এছাড়া কিচ্ছু তোমার সাথে কবরে যাবে না। ঠিক না? একটা সুতা কি যাবে? একটা সুতা বা একটা বালিশ, একটা কম্বল, একটা আলোর ব্যবস্থা, এগুলো কি আমাদের সাথে কবরে যাবে? কিচ্ছু যাবে না। কাফনের কাপড় দিয়ে ঢেকে আমাদেরকে কবরে রেখে আসা হবে, একাই যেতে হবে, কিচ্ছু যাবে না। কয়েক টুকরা কাপড় যাবে, এছাড়া কিচ্ছু যাবে না। আর যদি বন্ধু হিসেবে যায় তাহলে নেক আমল যাবে, এছাড়া কিছু যাবে না। আর যদি শত্রু হিসেবে যায় তাহলে বদ আমল যাবে, এছাড়া আর কিছুই যাবে না। তাই জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে রেখে চলে যাবেন, সেও আপনাকে রেখে চলে যাবে। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। মাজজিয়ুন মুজজান দুটাই পড়া যায়। আল্লাহর নবী আপনি যা খুশি মনে চাই করেন, যেই কাজ করার ইচ্ছা করে তাই করেন, কিন্তু মনে রাখেন আপনি তার প্রতিফল পাবেন, আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমরা তো রাসূলের শব্দের আগে খারাপ শব্দ লাগাতে পারি না, তাই আমরা মানুষের কাছে নিয়ে এসে বলতে চাই, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে ব্যভিচার করো, ইচ্ছা করলে আরো যত পাপ আছে এগুলো করো, ইচ্ছা করলে নেশাদার দ্রব্য পান করো, ইচ্ছা করলে চোখের অপব্যবহার করো, আরো যত পাপ আছে এগুলো করো, কিন্তু মনে রাখো তোমাকে একদিন তোমার রবের সামনে দণ্ডায়মান হতে হবে, তোমাকে তোমার আমলের প্রতিদান দেওয়া হবে। অতএব সাবধান, অতএব সাবধান। একথা জিবরাইল আমিন আল্লাহর নবীকে বললেন। আচ্ছা বলেন তো, আল্লাহর সামনে দাঁড়ানো কি সহজ ব্যাপার?